আসেন। আসলে আমাদের অন্যরকম একটা আয়োজন আজকে। কালকে যেহেতু ঈদ, এই জন্য 1 কেজি করে গরুর মাংস আমরা বাসার সামনে রাখি। যে আছে লোক আছে।
জি, স্যান্ডেল।
এই জুতা আছে। আসসালামু আলাইকুম। আমাদের ইঞ্জিনিয়ার পারভেজ ভাইয়ের পক্ষ থেকে 60টা পরিবারের জন্য আমরা 1 কেজি করে গরুর মাংস আনছি। ভাই, এগুলা কাদের দিব আমরা একটু বলেন?
ভাই, এখানে যারা আবাসন প্রকল্পে থাকে, আবার এটা সরকারি জায়গা, আমরা ওই গ্রামের মানে বস্তি পাড়া বলি।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে হচ্ছে আবাসনে থাকে, তাদের জন্য এটা নিয়ে যাচ্ছে।
এটা কিন্তু এই যে ঈদের জন্য, কালকে কিন্তু ঈদ, সময় নাই, আজকে রাতে আমরা মানে হ্যাঁ অনেক রাতে এখন আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ির সামনে এটা রাইখা যাবো।
অনেক রাতে।
হ্যাঁ, তাহলে চলেন আমরা আস্তে আস্তে যাই।
ঠিক আছে, চলেন।
হ্যাঁ, কথাবার্তা বলা যাবে না বেশি, চুপে চাপে যাই।
ঠিক আছে। জি জি
এই বাসা শাহিন ভাই?
জি, এইটা।
আচ্ছা, বেশি কথা বলা যাবে না,
জি অবশ্যই।
মানুষ তো মনে হয় আছে বাসা।
জি, মানুষ স্যান্ডেল ড্রেস তো দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটাই। শাহিন ভাই, মানুষ আছে তো বাসায়?
জি ভাই, এই যে স্যান্ডেল দেখা যাচ্ছে, ভিতরে আলো জ্বলছে।
প্রত্যেক বাসায় মানুষ থাকে।
জি, প্রত্যেক বাসায়।
এই বাসা আছে না,
জি ভাই, এই বাসাটা ভিতরে আছে মানুষ।
মানুষ আছে।
জি ভাই, ভিতরে মানুষ আছে। টোকা দিয়ে দেন।
শাহিন ভাই আসেন আসেন।
চলেন।
এই বাসা না
জি ভাই, এই যে স্যান্ডেল রয়েছে, মহিলা আছে, মানুষ আছে।
মানুষ, হ্যাঁ মানুষ আছে। আসলে দরজা খুলেই যেন এটা পায়, এই জন্যই একটা অন্যরকম আয়োজন।
জি ভাই,
এই বাসা না,
জি ভাই, এই বাসা স্যান্ডেল মানুষ।
আমরা প্রত্যেকটা বাসায় বাসায় কিন্তু ঈদের মাংস পৌঁছায় দিতেছি।
জি, ঈদ উপহার।
এখানে সব ওই যে সরকার থেকে যে ঘর দেয় ওই ঘর।
জি, আবাসন প্রকল্প।
হ্যাঁ শোনেন,
আচ্ছা,
আস্তে আস্তে কথা বলেন না। এই বাসা না,
জি, এই বাসা।
এইখানে রেখে দেন, এখানে নক করেন, নক।